দেখুন, এটা হলো নতুন দিল্লির রেলওয়ে স্টেশন। কত বড় একটা রেলওয়ে স্টেশন, ডাবল ওভারব্রিজ রয়েছে এই স্টেশনে। ইন্ডিয়ার বৃহত্তম স্টেশনের ভিতরে নতুন দিল্লি একটা খুব অনেক ভিড় বা জমজমাট থাকে এই স্টেশনে। আমরা ইতিমধ্যেই দিল্লি এসে পৌঁছে ট্রেন থেকে নেমে আপনাদেরকে আমি ভিডিওটা সিম্পল একটা ভিডিও করে দেখাচ্ছি। দেখুন, এসকেলেটর বের হয়েছে। এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে এসে মেট্রো স্ট্যান্ডের কাছে এসেছি। দেখুন, খুব সুন্দর একটি আইআরসিটিসির ফুড প্লাজার হোটেল বা রেস্টুরেন্ট বলতে পারেন, কে এফ সি এখনও আছে। খুব সুন্দর এই দৃশ্যটা। এদিকে রয়েছে নতুন দিল্লির মেট্রো স্টেশন দুই নম্বর এন্ট্রি গেট। এদিকে রয়েছে একটি খুব সুন্দর ওভারব্রিজ, আপনার মেট্রো থেকে সরাসরি রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য বানানো হয়েছে। আসলে খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখা হয়েছে এই বিল্ডিং বা এই পরিবেশটা। নতুন দিল্লি ভারতবর্ষের একটি আসলে স্বপ্নের দেশ বলে আমরা জানি। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।